কাঁকরোলকে বলা হয় ঔষধি গুণের সবজি। আসসালামু আলাইকুম, জীবন তরী ভ্লগস থেকে দেখিয়ে দিচ্ছি কাঁকরোল ভাজি। অনেকেই কাঁকরোল খেতে পছন্দ করে না, তো দেখতে পাচ্ছেন আমি কাঁকরোলগুলোকে এইভাবে স্লাইড করে কেটে নিয়েছি। চাইলে আপনারা বিচিটা ফেলে দিতে পারেন, যদি কচি কাঁকরোল হয় তাহলে বিচিটা ফেলার দরকার নেই। তারপরে এখানে আমি কাঁচামরিচ ফালি করে রেখেছি আর পেঁয়াজ নিয়েছি আধা কাপের মতো, প্রয়োজনীয় সব মশলা নিয়েছি পরিমাণ মতো। এখন প্যানে তেল দিয়ে আর পেঁয়াজগুলো দিয়ে আস্তে আস্তে আমি সব মশলা যোগ করে দিচ্ছি আর হালকা আছে আমি এগুলোকে রান্না করতে থাকবো। কাঁকরোলের এতটাই গুণাবলী রয়েছে যে এটি খেলে শরীরে অনেক ধরনের উপকার হয়, পরিপাকতন্ত্র সক্রিয় হয়ে ওঠে, রক্তে কোলেস্টেরল মাত্রা কমে। তাছাড়া কাঁকরোল সবজি হিসেবে খেয়ে যেহেতু সারা বছর থাকে না, তাই সবজি হিসেবে যখন সিজনাল সবজি হিসেবে পাওয়া যায় তখন খেয়ে এর পুষ্টিগুণ এবং ঔষধি গুণাগুলি শরীরের জন্যে রিজার্ভ করে নেওয়াই ভালো। তো যাই হোক, খুব অল্প আছে, অল্প সময়ের মধ্যে জাস্ট পনেরো বিশ মিনিটের মধ্যে এই ভাজিটা হয়ে যায় এবং অল্প কিছু উপকরণ দিয়ে এই ভাজিটা মজার হয়। চাইলে আপনি এর সঙ্গে চিংড়ি মাছও অ্যাড করতে পারেন, তবে যাদের ব্লাডে কোলেস্টেরলের পরিমাণ বেশি তারা এই চিংড়িগুলোকে অ্যাভয়েড করবেন। আমি চিংড়ি অ্যাড করি নাই। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম করে কাঁকরোল ভাজি খেয়ে দেখবেন আর একটা সুন্দর স্মেল আছে। ভালো থাকবেন সবাই।